বোল্লা মেলা থেকেই হরিরামপুরে ক্রেতা সুরক্ষা দপ্তরের মেলার প্রচার চালাবে দপ্তর। আগামী উনত্রিশে নভেম্বর থেকে তিন দিনের ক্রেতা সুরক্ষা দপ্তরের মেলা অনুষ্ঠিত হবে হরিরামপুর স্টেডিয়াম মাঠে। তার আগে গৌড়বঙ্গের তিন জেলার আধিকারিক ও দপ্তরের সচিবকে নিয়ে বুনিয়াদপুর সার্কিট হাউসে প্রস্তুতি বৈঠক সারলেন রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র। উত্তরবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মেলা অনুষ্ঠিত হতে চলেছে বালুরঘাটের বোল্লায়। মা বোল্লার পুজোকে সামনে রেখে দপ্তর তার প্রচার শুরু করবে জেলা জুড়ে। গৌড়বঙ্গের তিন জেলা, দুই দিনাজপুর ও মালদাহ জেলাকে সঙ্গে নিয়েই মেলা অনুষ্ঠিত হবে। বিপ্লব মিত্র তার বিধানসভা এলাকায় ক্রেতা সুরক্ষা মেলাকে এবারে আরো বড় রূপ দিতে চাইছেন। মেলায় আসলে যেমন সচেতন হতে পারবেন উপভোক্তারা, পাশাপাশি সম্পূর্ণ মনোরঞ্জনের ব্যবস্থা থাকছে। ছোটদের নাগরদোলা থেকে শুরু করে জাম্পিং ডান্স থেকে খাবারের দোকানের স্টল থাকছে। মেলাতে আসলেই উপভোক্তারা প্রতারিত হলে অভিযোগ করার পাশাপাশি সমাধানের রাস্তা বাতলে দেবেন দপ্তর। এবারে দপ্তরের পক্ষ থেকে এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। অনলাইনে কেনাকাটার সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে গ্রাহক প্রতারণা বেড়ে গিয়েছে। দপ্তরে জমা পড়েছে অভিযোগ। অনলাইনে কেনাকাটা করতে গেলে কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে গ্রাহকদের মেলায় আসলেই বুঝতে পারবেন উপভোক্তারা। নাচ, গান, কবিতা, তাৎক্ষণিক বক্তৃতা, নাটক ও বহিরাগত শিল্পীদের নিয়ে এসে চলবে অনুষ্ঠান।
আমাদের তো ক্রেতা সুরক্ষা দপ্তর থেকে আমাদের মেলা হয় পশ্চিমবাংলাতে কয়েকটা। এমনি প্রথমে দুটো হতো, ফার্স্টে একটা হতো, তারপরে আমি আসার পর দুটো করেছিলাম, তারপরে এখন তিনটা চলছে। এবার আমাদের চেষ্টা আছে আগামী দিনে চারটা করার জন্য। কারণ এই মেলার মাধ্যমে আমাদের সারা বছর যে আমাদের ক্যাম্পেইনের যে কাজটা হয়, সতর্ক করার কথা, মানুষকে জানানোর কথা, যেগুলো আমাদের অফিসাররা করেন প্রচার করে করে, এই মেলাগুলো করাতে আমাদের একসঙ্গে অনেক কাজ আমরা করে নিতে পারি মেলাগুলোর মধ্য দিয়ে, যদি মেলা ভালো করে অর্গানাইজ করে আমরা করতে পারি। এখানে কয়েক লক্ষ লোক মেলাতে সমবেত হয়। তো সেটা আমাদের এবার আমরা ঠিক করেছি যে দক্ষিণ দিনাজপুর জেলাতে আমরা হরিরামপুরে করব একটা। আমাদের দ্বিতীয় মেলা হচ্ছে হবে আমাদের কলকাতাতে, যেটা প্রতি বছরই হয়। আর আরেকটা মেলা আমরা আরেকটা ডিস্ট্রিক্টে করব, সেটা বিষ্ণুপুরে আমরা ওই মেলাটা করব। বিষ্ণুপুর মানে যে আমাদের বিভিন্ন রকম আর্টিজান আড়ি, বিভিন্ন রকম যে সুনাম আছে আমাদের পশ্চিমবাংলায়, শিল্পের শহর একটা। তো সেই মেলাটা তারপরে হবে। তারপরে আরেকটা মেলা করার ইচ্ছা আছে, জায়গা আমরা ভাবিনি এখনও। পরবর্তীকালে যদি আমাদের পারমিট করে বাজেটে, তাহলে আমরা করব। তো এখন এই তিনটা মেলা যেটা আছে, তিনটা মেলার মধ্যে আমাদের ফার্স্ট মেলা শুরু হচ্ছে, আমাদের মেলা কিন্তু এই হরিরামপুর দিয়ে। সুতরাং হরিরামপুরের প্রথম মেলাটা যাতে ভালো জমজমাট হয়, তার জন্য একটা প্রচেষ্টা আমাদের আছে।
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.